কামরূপের অপর নাম কি?
রাজবংশী উপভাষা।
কথা বলে দুটো ডিস্ট্রিক্ট।
কোচবিহার,
উত্তর দিনাজপুর না দক্ষিণ দিনাজপুর?
উত্তর উত্তর দিনাজপুর, কোচবিহার।
কোচবিহার। তুমি বলো, পূর্ব বাঁকুড়া রাঢ়ী না ঝাড়খণ্ড উপভাষা?
রাঢ়ী উপভাষার।
পূর্ব মেদিনীপুর?
পূর্ব মেদিনীপুর রাঢ়ী উপভাষার মধ্যে পড়ছে।
রাঢ়ী। তুমি বলো, হাউটুয়া থেকে হেঁটো, হাউটুয়া থেকে হেঁটো অভিনীতি না অভিশ্রুতি?
অভিশ্রুতি।
অভিশ্রুতি। অভিশ্রুতি, স্বরসঙ্গতি, নাসিকি ভবন কোন উপভাষার বৈশিষ্ট্য?
অভিশ্রুতি, স্বরসঙ্গতি, নাসিক্যীভবন রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য।
রাঢ়ী উপভাষা। পশ্চিমবঙ্গের কোন উপভাষার সবচেয়ে বেশি মানুষ কথা বলে?
রাঢ়ী উপভাষা।
রাঢ়ী উপভাষা। উপভাষার সংখ্যা কটি? কি কি?
উপভাষা পাঁচটি: রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, কামরূপী, ঝাড়খণ্ডী।
কি কি? Very good. কোন উপভাষার বৈশিষ্ট্য?
রাঢ়ী উপভাষা, বঙ্গালী উপভাষার বৈশিষ্ট্য।
বঙ্গালী। বঙ্গালী কথা বলে দুটো জেলা
বঙ্গালী হচ্ছে পূর্ব বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা।
বাংলাদেশে, সে জায়গা দুই একটা। ঠিক আছে। শতনাসিকি ভবন কোন উপভাষার বৈশিষ্ট্য?
ঝাড়খণ্ডী।
ঝাড়খণ্ড। সুমধুর স্তব্ধ দুপুর, তারপরে লাইন কি?